জয় শ্রীরাম, জয় বজরংবলী। আমার প্রিয় সন্তানরা, কেমন আছো? আমি তোমাকে একটা সত্য বলতে এসেছি। আমার সন্তানকে তোমার জীবনে ফিরে যাওয়ার বিশাল চক্রান্ত করা হচ্ছে। এটা ছোটখাটো জিনিস না, বরং আপনার ভাগ্য এবং ভবিষ্যতের সাথে একটি গভীর খেলা আছে। এই ভদ্রমহিলা এর এন্ট্রি আর আপনার জীবনে পুনরুদ্ধার করা যাবে না এবং ডিভাইস এটি ঘটতে দেবে না। সে নতুন মুখোশ পরে আছে, সে মাস্ক তৈরি করেছে এবং সেই মাস্ক পরেই আবার তোমার জীবনে প্রবেশ করতে চায়। অনেক সময় পার হয়ে গেছে এবং এত দীর্ঘ অপেক্ষা করার পর এখন এটি আরও অস্থির যে কোনভাবে আপনার কাছাকাছি আসতে পারে। কিন্তু তার আসল উদ্দেশ্য শুধু তোমার জীবনটাকে আবারও ফুটে তোলা। এর মধ্যে বিষক্রিয়া করা দরকার। সে মিষ্টি কথা বলবে, খুব মিষ্টি হয়ে উঠলে মাস্টাররা আপনার সামনে আসবে। এখন মনে হচ্ছে এটা বদলে গেছে, কারণ তার উদ্দেশ্য ভালো, কিন্তু এটা শুধু লাফ দিয়ে যাচ্ছে। একটা ফাঁদ আছে, আর এটাই হচ্ছে যন্ত্রের সতর্কতা। এটাও বিনোদন করতে হবে না। তুমি যত দূরত্ব পাবে ততই তোমার এবং তোমার পরিবারের জন্য ভালো। মনে রাখবেন, আপনাকে এটা থেকে কিছু করতে হবে না এবং আপনি করা উচিত নয়। আজ যে ডিভাইসটি আপনি দেখছেন তা কোনো সহজ বার্তা নয়। এটি একটি বিশেষ এবং অত্যন্ত গুরুত্বপূর্ণ ডিভাইস ডাউনলোড। দেবতা চায় তুমি এই হালকাভাবে নাও, এটা এড়িয়ে চলবে না। সাবধানে শুনুন, কারণ আপনি যদি এটা মিস করেন তাহলে আপনি সবসময় বড় ক্ষতি হতে পারেন। এই বার্তাটি আপনার বাড়ি, আপনার পরিবার এবং আপনার ভবিষ্যতের সাথে গভীরভাবে সংযুক্ত। আর আজ যদি এই শব্দ আপনার কানে পৌঁছে যায় তাহলে বুঝে নিন এটা কাকতালীয় নয়। নিজের নির্বাচনেই এমনটা হয়নি। এটা ডিউইনের একীভূতকরণ, বাবা ঈশ্বর এবং ত্রাইদেবের পরিকল্পনা। মোট চায় তুমি এই সত্যটা জানো। কিছু জিনিস ইতিমধ্যে আপনার বিরুদ্ধে যাচ্ছে, কিছু চক্রান্ত, কিছু খেলা, কিছু চক্রান্ত করা হচ্ছে যাতে আপনি আবার আটকাতে পারেন এবং ডিভাইসগুলি আপনাকে আগাম সতর্ক করতে চায় যাতে আপনি সতর্ক থাকুন, সতর্ক থাকুন, সচেতন থাকুন। এজন্যই এই বার্তাটি আপনার জন্য পাঠানো হয়েছে। তোমার জীবনে একটা ভদ্রমহিলা প্রবেশ করতে যাচ্ছে এবং তুমি তাকে খুব ভালোভাবে চেনো। তুমি আগে থেকেই তার নেট স্বীকার করেছ। এখন ডিভাইস আপনাকে সতর্ক করছে। পরবর্তী আমি তোমাকে কিছু লক্ষণ বলবো।
আমি কিছু প্রভাব, কিছু চিহ্ন এবং হুক ব্যাখ্যা করব যার সাথে আপনি অবিলম্বে বুঝতে পারবেন যে এটি একই। সেই সময়ে আপনাকে একই কাজ করতে হবে। দূরে থাকুন এবং কোন সাম্প্রতিক সময়ে তার প্যান্টি আটকে না। এই বার্তাটি আপনাকে ভয় পাওয়ার জন্য নয়, বরং আপনাকে সতর্ক করতে হবে। তাই যখন সঠিক সময় আসে, আপনি নিজের ভিতরে দৃঢ়ভাবে দাঁড়াতে পারেন এবং ডিভাইসগুলির এই সতর্কতা মনে রাখতে পারেন। দেখো, প্রথমবার যখন এই বার্তা পেয়েছি তখন আমার মনে অনেক কিছু পেয়েছি। শুরুতে আমি রাগ করছিলাম, কারণ যখন সত্য বের হয়ে আসে এবং কারো ভেতরে এমন আচরণ হয় তখন রাগ আসছে স্বাভাবিক। কিন্তু পরে আমি এই পুরো পরিস্থিতি নিয়েও হাসলাম। আসলে আমি এই মহিলাকে অনেক হেসেছিলাম। কিন্তু হ্যাঁ, প্রথম উদ্যোগটা একটু রাগী ছিল। এখন ব্যাপার হচ্ছে এই মহিলার এন্ট্রি আপনার জীবনে হতে যাচ্ছে এবং এটা হঠাৎ এন্ট্রি নয়, কিন্তু এটা সচেতনভাবে আপনার জীবনে পদক্ষেপ নিতে চায়। এর পেছনে কিছু কারণ আছে, কিছু ডিজিয়ার আছে। এটা চায় যে সে তার শক্তি ব্যবহার করে তার উদ্দেশ্য পূরণ করতে। এর প্রধান উদ্দেশ্য হল আপনার ব্যক্তিগত সুবিধাগুলো আপনার জীবনে পাওয়া, অথবা নারীকে কেমন দেখায়, কিন্তু তার উদ্দেশ্যগুলো পরিষ্কার নয়। এর তীব্রতা খুবই নেতিবাচক। এটা তোমার সাথে ভালো কিছু চায় না, এটা আপনার অগ্রগতি দেখতে চায় না, এবং এর সবচেয়ে বড় পদক্ষেপ হচ্ছে এটি আপনার চারপাশে স্মার্টলিপি তৈরি করা, ফক্সের মতো ধীরে ধীরে জাল বোনা। তাই এটি আপনার জীবনেও অনুপ্রবেশ করতে চায়। যখন আমি এই কথা বলছিলাম তখন আমার মনে হচ্ছিল কেউ চাইনি এই সত্য বের হয়ে আসুক। বার প্রযুক্তিগত সমস্যা আসতে শুরু করেছে। মাইক ঝুলন্ত, শব্দ আটকে রাখা এটা স্বাভাবিক ছিল না, বরং একটা চিহ্ন ছিল যে নেতিবাচক শক্তি এটা মেনে নেয়নি যে এই জিনিসটা তোমার কাছে পৌঁছেছে। কিন্তু সত্য যতই বাধা হোক না কেন, আজ এই সত্য তোমার কাছে আসবে। এখন শুনুন কেন এই মহিলা আপনার জীবনে ফিরে আসতে চায়। এর তীব্রতা খুবই নোংরা। এটা শুধু তার ব্যক্তিগত উদ্দেশ্য এবং ন্যায্যতা সম্পন্ন করতে চায়। এর উদ্দেশ্য পরিষ্কার, আপনার কল্যাণ এবং সাফল্যকে উপভোগ করুন। এটা নিজের জন্য কিছু অর্জন করতে চায়, কিন্তু তার পথে আপনি আঘাত পেতে পারেন, আর এটাই তার সবচেয়ে বড় সত্য। কিন্তু এখানে আরেকটি জিনিস আমি পরিষ্কার দেখতে পাচ্ছি।
আমরা আপনার উপর ধান লক্ষ্মীর বিশেষ অনুগ্রহ উত্থাপন করছি। হ্যাঁ, এই মুহূর্তে তার অনুগ্রহ আপনার জীবনে বড় পরিবর্তন আনতে যাচ্ছে। অর্থের নতুন দরজা, সাফল্য এবং অগ্রগতি আপনার জীবনে খোলা হয়। মা তোমার কাজ এবং তোমার কারণে খুশি। এজন্য কেউ এখন আপনার অগ্রগতি থামাতে পারবে না। মনে রাখবেন, রক্ত যখন আপনার জীবনে রক্তপাত বন্ধ করতে পারে, তখন আপনার জীবনে রক্ত শেষ হয়ে যায়। এই নারী একই অন্ধকারের একটি মাধ্যম। এটা চায় তুমি তাকে থামাও, কিন্তু মা ধন লক্ষ্মীর অনুগ্রহ যখন কারো উপর থাকে, তখন কোনো প্রতারণা তাকে থামাতে পারবে না। তোমার জীবন এই সময়ে নতুন পালায়, একটি ঘুরে যেখানে আপনার প্রতিটি পদক্ষেপ আপনাকে সাফল্য এবং উচ্চতা দিকে পরিচালিত করছে। আপনার পথ বেছে নিয়েছেন কঠোর এবং পরিষ্কারের সাথে, এর আলো এখন আপনার চারপাশে ছড়িয়ে পড়েছে। সাফল্য আপনার দরজায় আঘাত হানছে, অর্জনের তরঙ্গ আপনার দিকে যাচ্ছে এবং আপনি সেই উচ্চতা স্পর্শ করার জন্য পুরোপুরি প্রস্তুত। হ্যাঁ, একজন মহিলা অবশ্যই আপনার পথে আসবে, কিন্তু তার কারুশিল্পগুলি আপনার ক্ষতি করতে পারবে না, কারণ তোমার মায়ের ক্ষমতা তোমার সাথে আছে। আপনার হৃদয় পরিষ্কার এবং আপনার হৃদয় ডিভাইসের সাথে সংযুক্ত। আপনার জীবন এই সময়ে নিখুঁত দিক নির্দেশনা বৃদ্ধি পাচ্ছে। এটাই সবচেয়ে বড় কারণ তার এন্ট্রি আবার হতে যাচ্ছে। সে এই জিনিসটা পছন্দ করে না। সে মুখোশ বানানোর মাধ্যমে তোমার জীবনে ফিরে আসার চেষ্টা করবে, অজুহাত বা উৎসবের মাধ্যমে সুখ কামনা প্রদানের অজুহাত দিয়ে। এখন অনেক উৎসব আসছে এবং এমন সময় সে হঠাৎ আপনার পরিবারের মধ্যে খোলার চেষ্টা করবে। কিন্তু জানেন কি, তার উদ্দেশ্য পরিষ্কার নয়। এই মহিলা তোমার সাথে খুব ভুল করেছে। এটা আপনার জীবনে সমস্যা এনেছে, শুধু একবারই নয়, অনেকবার। সে চায় তুমি গিল্ট অনুভব কর, মিষ্টি জিনিস দিয়ে বিভ্রান্ত করো, কখনো শুভ কামনা নামের মাঝে দুঃখিত বলে। কিন্তু ডিভাইসগুলো আপনাকে পরিষ্কার সতর্কতা দিচ্ছে। আপনাকে ক্ষমা করতে হবে না, কারণ এর উদ্দেশ্য আপনার জন্য ভালো নয়। সে তোমার সাইন দেখছে। আপনার জীবনে নতুন সাফল্য এবং নতুন শুরু দেখলে সে ভেতর থেকে জ্বলছে। আপনার সঠিক রোগ, আপনার কঠোর পরিশ্রম, আপনার কর্মজীবন যে উচ্চতায় যাচ্ছে তার দিকেই যাচ্ছে। সে সব দেখে অনেক জেল খায়। সে তোমার জীবনে এক ধরনের টাওয়ার আনতে চায়।
অর্থাৎ একটা মুহূর্ত যখন সবকিছু হঠাৎ ভেঙে পড়ে, সুখ চুরি করে আর ভেঙে যায়। তার উদ্দেশ্য খুবই নোংরা। সে অতীতেও তোমার বিরুদ্ধে যুদ্ধ করেছে এবং হয়তো সে এখনও করছে। সে চায় তোমার শক্তি সবসময় নিতে। তোমার কম্পন কখনো উচ্চ স্তরে পৌঁছায়নি। কখনো তোমার জন্য প্রার্থনা গ্রহণ করো না, কিন্তু এটা হৃদয় থেকে যা তোমার জীবনে আসে না। সবকিছু তোমার বিরুদ্ধে হয়ে যায়। সে তোমার সামনে খুব সুন্দরভাবে দেখাবে। আপনি অনুভব করবেন যে তিনি সত্য হৃদয়ের সাথে ক্ষমা চাচ্ছেন, কিন্তু বাস্তবতা হচ্ছে সে আপনার অগ্রগতি দেখতে পাচ্ছে না। সে চায় তুমি কখনো সফল হও না। তোমার জীবনের প্রবাহ কখনো মসৃণ হয়ে যায়নি, কিন্তু মনে রাখবেন আপনার সংযোগ ডিভাইস থেকে এসেছে। তোমার পরিকল্পনা পরিষ্কার, তুমি সঠিক পথ বেছে নিয়েছ। নেতিবাচকতা যাই হোক না কেন আপনাকে স্পর্শ করতে পারবে না। এই মহিলা অবশ্যই তোমাকে থামানোর চেষ্টা করবে, কিন্তু তার প্রতিটি মুখোশ ডিভাইসের ক্ষমতার সামনে পড়ে যায়। এটাই সত্য। তোমার জীবন এখন একই পথে চলছে যেখানে তুমি সবসময় ছিলে। আপনার সাফল্য, আপনার আলো এবং আপনার ডিভাইস সংযোগ এত গভীর এবং শক্তিশালী যে কেউ ক্র্যাকিং, কারো ঈর্ষা বা কারো খারাপ চোখ আপনাকে থামাবে না। আপনার বাড়িতে, পরিবারে ইমেন্স আনন্দ দৃশ্যমান। অনেক সাফল্য এবং বৃদ্ধি পরিষ্কার দেখাচ্ছে। আপনি যদি একজন বিয়ে করেন তাহলে আপনার বাচ্চারা তাদের জীবনে অনেক বড় হবে। যদি তারা ছাত্র, পড়াশোনা করে, তাহলে তাদের শিক্ষা জীবন খুব ভালো এবং সঠিক দিকের দিকেও তাকিয়ে আছে। আমি এখানেও দেখছি তুমি একজন অবিবাহিত নাকি অবিবাহিত। তোমার বাবা মা বা পুরো পরিবার আনন্দে ভরে আছে। কোন বড় অভাব আপনার জীবনের দিকে তাকিয়ে থাকে না। সাফল্য আপনার পদক্ষেপে এবং আগামী সময়ে এটি আরও দ্রুত প্রদর্শিত হবে। আমি যত লক্ষণ দেখছি তারা বলছে আপনার জীবন সেট করা হয়েছে, ভারসাম্যপূর্ণ এবং আপনি আপনার পথে দৃঢ়ভাবে দাঁড়িয়ে আছেন। এমন সময় আছে যখন তারা এখানে দৃশ্যমান হয় যা বলে যে আপনি খুব উজ্জ্বল করছেন, তুমি অনেক ঝলকানি করছ। কিন্তু এখানে আরেকটা সত্য আছে। এমন একজন মহিলা আছেন যার মূল ইচ্ছা তোমার জীবনে কোন বড় সাফল্য আসে না। সে তোমার জীবনে বিশেষ কিছু চায় না। কিছু একটা ঘটেছিল যে তোমার ভাগ্য আকাশ ছুঁয়ে গেছে। সে ভয় পায় যে তুমি সরাসরি আকাশ থেকে সড়ক পর্যন্ত যেতে পারবে না।
এটা বলে না যে ঈশ্বরের অনুগ্রহ যখন হয় তখন মেঝে থেকে আশু পর্যন্ত যাত্রা খুব দ্রুত সম্পন্ন হয়। এটা তাকে চ্যানেলের সাথে ঘুমাতে দেয় না। এটা মনে করা কঠিন যে আপনার জীবনে এত বড় পরিবর্তন নেই যাতে সবকিছু পরিবর্তন হয় এবং আপনি এগিয়ে যেতে থাকেন। কিন্তু এটা তো একটা রানী। সে যেমন ভাবে, ঠিক আছে, এটা তোমার জীবনে ঘটছে। আপনি ক্রমাগত আপনার জীবনের বৃদ্ধির দিকে এগিয়ে যাচ্ছেন। আপনি আপনার কর্মজীবনে উচ্চতা অর্জন করছেন। আপনার প্রতিটি পদক্ষেপ আপনাকে সেই বিন্দুতে নিয়ে যাচ্ছে যা আপনার গন্তব্য। ডিসেম্বর তোমার ভাগ্য, এটা তোমার ভাগ্য, আর এটাই তোমার জীবনে লেখা আছে। ওহো মাই গড, কত সুন্দর, কত সুন্দর। আমি এখানে পরিষ্কার যে আপনি আপনার কর্মজীবনে ক্রমাগত ক্রমবর্ধমান হচ্ছে। আপনি আপনার লক্ষ্যের দিকে যাচ্ছেন এবং শীঘ্রই সেখানে পৌঁছানোর জন্য আপনি জন্মগ্রহণ করেছেন যেখানে পৌঁছানোর জন্য। এটা তোমার ভাগ্য, তুমি যা চাও সব প্রতিটি সুখের সুবিধা। আপনি যে বিলাসবহুল জীবনটি দেবতাকে প্রার্থনা করার জন্য বলেছিলেন, সে তোমাকে সব নিয়ে যাবে। আর ডেভিন খুশি হবে যখন তুমি এসব দেবে, কারণ এটা তোমার অধিকার। আর হ্যাঁ, যখন জীবন বিঘ্নিত হয়েছে, যখন অন্ধকার আর নেতিবাচকতা পথ বন্ধ করতে চেয়েছে, সেই সময় শুধু একটা শক্তি সবকিছু বদলে দিয়েছে। আমি নিজেও অভিজ্ঞ। একবার আমি শুধু সবুজ কৃষ্ণ হার কৃষ্ণ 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 সবুজকে দেখলাম। সবুজ রামা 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 সবুজ রম সবুজ জাতি এবং সব নেতিবাচকতা কৌতুক মধ্যে উড়ে। এই নামগুলোতে এত বিশাল শক্তি আছে যে এই মুহূর্তে অন্ধকার যাই হোক না কেন, তুমিও তোমার জীবনে একই শক্তি কাজ করছ। ভক্তি ও এই মন্ত্রের শক্তি তোমাকে প্রতি মুহূর্তেই রক্ষা করছে। এই ক্ষমতা আপনাকে একই মেঝেতে নিয়ে যাচ্ছে যেখানে আপনার ভাগ্য আপনাকে কলড়ছে। কিন্তু আমার ভাইয়ের প্রতি মনোযোগ দিন, কারণ ডেভিন তোমাকে একটা বিশাল উপহার দিতে যাচ্ছে। তোমার জন্য একটা বড় উপহার প্রস্তুত। কিন্তু এই সেই মহিলা যে তোমার কাছ থেকে এই সব আনন্দ চুরি করতে চায়। সে তোমার সম্পদ চুরি করতে চায়, তোমার ভাগ্য, তোমার অগ্রগতি সব চুরি করতে চায়। সে মিষ্টি কথা বলতে তোমার জীবনে আসতে চায়, কিন্তু সত্য হল সে তোমাকে খুব খারাপ স্মৃতি দেবে। সেজন্যই ডেভিন তোমাকে সতর্ক করছে। এই মহিলাকে ক্ষমা করতে হবে না। এই মহিলাকে তার জীবনে আর কখনো ফিরে আসতে দেওয়ার অনুমতি দেবেন না, কারণ এই মহিলা উইচক্রাফট এর মতো বিষয়ে জড়িত।
তার চোখ খুব দ্রুত এবং নেতিবাচক। আপনার চলমান ব্যবসা, আপনার কাজ, আপনার অগ্রগতি সব খারাপ চেহারা আছে। যদি আপনি কোনো এলাকায় সাফল্য অর্জন করতে পারেন, তাই এই মহিলা তাকে থামানোর চেষ্টা করবে। সে তোমার সাথে মিষ্টি করবে, কিন্তু পিছনে থেকে আপনি প্রতারণা করতে প্রস্তুত হবে। এটা আগে আপনাকে অনেক বড় আঘাত দেয়া হয়েছে, অনেক কষ্ট দিয়েছি। এটাও হতে পারে আপনার এই ক্ষতি থেকে। যদি তুমি বিবাহিত এবং যদি বিবাহিত না হয়, তাহলে তোমার পুরনো বন্ধু, এক্স বন্ধু বা কেউ তোমার পুড়ে গেছে। তুমিও জানো, আপনিও এই লোকটিকে কোথাও চিনেছেন। আপনি ইতিমধ্যে ডেভিনের দিক থেকে লক্ষণ পেয়েছেন কে এই। মনে রাখবেন যে মানুষ আবার আপনার জীবনে আসে, আবার আপনাকে প্রতারণা করবে। সেজন্যই ডেভিন আপনাকে বলছে যে এটি চলার পথে থাকতে দিন, এটা আবার আপনার জীবনে আসতে দেবেন না। ক্ষমা করো না। যদি তুমি আবার এটা গ্রহণ কর, তাহলে এটা তোমাকে শুধু কষ্ট ছাড়া আর কিছুই দেবে না। কিন্তু অন্য সত্য, যা কিছু করার চেষ্টা করেছে, যা কিছু তোমার বিরুদ্ধে না কেন, নেতিবাচক শক্তি তোমার বিরুদ্ধে পাঠানো হোক না কেন, সব ভুল উদ্দেশ্য যে ডিভাইসগুলো ইতিমধ্যে ফেরত এসেছে। প্রতিটি পদক্ষেপ, প্রতিটি ভুল চিন্তা, প্রতিটি নোংরা, প্রতিটা জায়গা এখন এটার বিরুদ্ধে ফিরে এসেছে। এ কারণেই এখন এই নারী কাঁদছে আর রাত জেগেছে। এটা সবসময় শেয়ার করে। প্রার্থনা যে আপনি কোন বড় নোংরাতা পাবেন না। এটা চায় যে তোমার জীবন কোথাও বদলে যাবে, তোমার ভাগ্য তোমাকে কোথাও উঠিয়ে নিয়ে যাবে না। কিন্তু দেবতা ন্যায্য। এই মহিলা তার কার্মা পাবে। তার সব অপারেশন কেটে ফেলা হয়েছে, তার সব পাতা বমি করে এবং তার জীবন ধ্বংস করে দেয়। টাওয়ার আন্দোলন যা আপনার জীবনে আনতে চেয়েছিলেন, এখন সে তার জীবনে এসেছে। তো আমার ভাই, নিশ্চিত হও, দেবীর ক্ষমতা তোমার সাথে আছে। যে মহিলাটি তোমার দিকে তাকিয়ে তোমার দিকে তাকিয়ে আছে, সে তার প্রতি যায়, তার প্রতি যা উড়ে যায়, সে তার প্রতি তার প্রতি মনোযোগী হয়ে পড়ে। তোমার পথ পরিষ্কার এবং তোমার মেঝে তোমার চেয়েও দ্রুত আসছে। তোমার ভাগ্য উজ্জ্বল হবে এবং কোন খারাপ শক্তি তোমাকে থামাবে না। সেই মহিলাটি আপনার জীবনে খুব জোরালোভাবে প্রবেশ করতে চেয়েছিল। তার উদ্দেশ্য ছিল সে তোমার সামনে ভালো ছিল। মিষ্টি কথা বলার মাধ্যমে বিশ্বাস জয় করুন এবং পরে ধীরে ধীরে আপনার পুরো জীবন বিরক্ত করুন।
তার পরিকল্পনা পরিষ্কার ছিল। প্রথমে আপনার নেট ফাঁদে ফেলুন এবং তারপর আপনার আনন্দ নিন। কিন্তু ডিভাইসগুলো কোনো প্রবেশাধিকার পরিষ্কার করছে না। তোমার জীবনে এখন তার জন্য কোন জায়গা নেই। এই একই মহিলা যে বারবার আপনাকে সাহায্য করেছে, সে তোমার বিরুদ্ধে হিংসায় ভরা। সে তোমার জীবনে বড় সমস্যা চেয়েছিল। হঠাৎ একটা টাওয়ার মুভমেন্ট আছে যা সব ঝাপসা। তার জ্বালা এত গভীর ছিল যে সে শুধু তোমাকে খারাপ করতে চেয়েছিল, কিন্তু এখন তার সব খারাপ চিন্তা আর বাফালো একইভাবে ফিরে এসেছে।